আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সকালবেলা উঠেই সকালের নাস্তা সেরে তারপরে এই যে দুপুরের জন্য রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমডাল বসিয়েছি, এখানে মিষ্টি কুমড়া কেটে রেখেছি, মুরগি রাখছি, এটা কাটবো, আর এখানে পোলার চাল ধুয়ে রেখে দিয়েছি, সেটা করব। তো এখানে আমডাল রান্না করব। তো একটু গরমের ভিতরে আমডাল খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন এখানে আমি চুলার পরে একটি মাটির কড়াই বসিয়ে দিয়ে এখানে একটু তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর একটু আদা বাটা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আমি সবসময় তরকারিতে কিন্তু একটু মশলা কমই খাই, তেল মশলা একদম কম খাই। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি এখন কষিয়ে নেব একটু। তারপরে এখানে আমি কুমড়াগুলো দিয়ে নেব। তো দেখা যাচ্ছে শুক্রবারে কিন্তু ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে যায়, তো তারপরেও দেখা যাচ্ছে উঠেই তাড়াহুড়ো শুরু হয়ে যায়। আর শুক্রবারের দিন কিন্তু অনেক কাজ থাকে। এখানে কিছু আমি টমেটো, তারপরে শসা আর লেবু কেটে নিয়েছি, তো ওটা এক সাইডে রেখে দিলাম। আর এদিকে মিষ্টি কুমড়াগুলো আমি এখন সেই তরকারির ভিতরে মশলার সাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে কষিয়ে নিয়ে আমি আর এক চুলায় কিন্তু অন্যান্য তরকারিগুলোও বসিয়ে দেব। তো এই যে তারপর আমি ঝোল দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া হতে বেশি সময় লাগে না, সেই জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। তারপরে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম। তো এই যে এখন আমি এই চুলায় মুরগি বসিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াটা ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি মুরগিটাও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো মুরগিতে আমি একদম লো আছে, এটাকে কষিয়ে নিচ্ছি। আর আমার এই যে কুমড়াটাও কিন্তু হয়ে গিয়েছে একদম। এভাবেই ঝোল রেখেছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঝোল কমে যাবে। তো এখন আমি এটা একটু চেক করে দেখছিলাম লবণটা ঠিক আছে কিনা, তো এটা একদম ঠিকঠাক। তো এখন নামিয়ে নিলাম। এদিকে মুরগিটাও একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। আমার তরকারি কালার দেখলেই বুঝতে পারবেন আমি সবসময় তরকারির ঝাল এবং তেল মশলা কমই খাই, কারণ আমাদের বাসায় ঝাল তেমন কেউ খায় না, আমি একটু খাই, আর আমার হাজব্যান্ড ছেলে মেয়ে কেউ ঝাল খেতে পারে না, খুবই ঝাল কম খাই, সেজন্য সব কিছু একদম কম কম করে দিই। এদিকে পোলাওটাও বসিয়ে দিলাম। এখন এখানে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে এটাকে খুব ভালো করে ভেজে নেব। তো এই আদা রসুনটা দেওয়ার ফলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এখন এটাকে 4-5 মিনিট খুব ভালো করে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এই ভেজে নেওয়াটা যত ভালো হয় আপনার পোলাও কিন্তু ততটাই ভালো হবে। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি রান্না করে নেব। তো প্রথমে আমি এখানে চুলার আঁচটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়েই আমি রান্না করে নেব পোলাওটা। তো এই যে দিয়ে দিলাম, চাইলে এখানে আপনারা কাঁচা মরিচ দিতে পারেন, তো আমি দিচ্ছি না। তো এখন এটা রান্না করে নিচ্ছি। আর ওই দিকের কাজগুলো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো রান্নাবান্না শেষ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে রান্নাবান্না একদম শেষ, পোলাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে, সব রান্নাবান্না একদম কমপ্লিট। তো এই যে এখানে শসা, টমেটো এগুলো একটু সালাদ করে নেবো। এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, এখন খাওয়ার পালা। তারপরে বিকালে কি করি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আর সাদা ভাতও কিন্তু আছে। আর এই যে বিকালবেলা আপনাদের ভাই এক জায়গায় গিয়েছিল, সেখান থেকে এই যে কি গিফট দিল, এখানে মগ দিয়েছে আর দুইটা টিস্যু বক্স দিয়েছে গিফট। এই যে গ্লোব এখানে গিয়েছিল একটা আপনার শেয়ারের জন্য গিয়েছিল, তো সেখান থেকে এই যে এই মগটা আর এই দুইটা টিস্যু বক্স ফ্রি দিয়েছে, মানে গিফট দিয়েছে। এই যে গ্লোব সিকিউরিটিজ লিমিটেড, এখানে আপনার ওই যে শেয়ারের জন্য গিয়েছিল, সেখান থেকে এগুলো দিয়েছে। তো গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে। আশা করি আজকের এই সহজ ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।